তুমি নিশ্চয়ই মজা করছো। You must be kidding. ধরেন আপনার সাথে একজন মজা করছে আর আপনি সেটা জানতে পেরেছেন আর তাকে বলছেন তুমি নিশ্চয়ই মজা করছো। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো you must be kidding. You must be kidding. আমি জানতে পেরেছি। I have come to know. এবার ধরেন আপনি কোনো একটা জিনিস জানতে পেরেছেন আর সেটা আরেকজনকে বলছেন যে আমি জানতে পেরেছি। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I have come to know. I have come to know. Hello everyone, বরাবরের মতো আজকেও এই ক্লাসটির মাধ্যমে আমি আপনাদের কিছু সহজ সহজ ইংলিশ বাক্য শেখাবো, যেগুলো আপনাদের ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে খুবই খুবই কাজে লাগবে। তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। আনন্দের ব্যাপার। It's a matter of joy. যখন আপনি একটা বিষয় আনন্দের বিষয় বলবেন বা জানবেন, আপনি কিন্তু বলবেন যে আনন্দের ব্যাপার। তো আনন্দের ব্যাপার বলার ক্ষেত্রে আমরা বলবো it's a matter of joy. It's a matter of joy. অনুগ্রহ করে আবার বলুন। Please tell me again. এবার আপনি একটা কথা বুঝতে পারেননি আর একজনকে বলছেন যে অনুগ্রহ করে আবার বলুন, তাহলে ইংরেজিতে বলবো please tell me again. Please tell me again. সে আমার থেকে বড়। She is older than I. এবার ধরেন কেউ একজন আপনার থেকে বড়, তো আপনি সেটা বলছেন যে সে আমার থেকে বড়। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো she is older than I. She is older than I. আমার ভালো লাগছে। I feel good. আপনার ক্লাসটি করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান অবশ্যই, আমার ভালো লাগছে। I feel good. অনেক সময় চলে গিয়েছে। It's been too long. এবার ধরেন কোনো একটা কাজ করতে করতে আপনার অনেক সময় চলে গিয়েছে, তা আপনি সেটাই বলছেন যে অনেক সময় চলে গিয়েছে। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো it's been too long. It's been too long. যোগাযোগ রেখো। Keep in touch me. এবার ধরেন একজনকে আপনি বলছেন যে তুমি ভুলে যাও না, আমার সাথে যোগাযোগ রেখো। আমরা কিন্তু এই কথাটা মাঝে মাঝে বলে থাকি। তো যোগাযোগ রেখো বলার ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো keep in touch me. Keep in touch me. আমার উপর অনেক চাপ। I am overloaded. মাঝে মাঝে হয়ে থাকে আমাদের উপর প্রচুর কাজের চাপ থাকে, তো আমরা বলে থাকি যে আমার উপর অনেক চাপ। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I am overloaded. I am overloaded. সে আমাকে বিস্মিত করলো। He surprised me. অনেক সময় আমাদের প্রিয় মানুষজন আমাদের কাছে এসে আমাদেরকে কিন্তু সারপ্রাইজ করার চেষ্টা করে, আর আমরা বলি যে সে আমাকে সারপ্রাইজ করলো। তা এমন বাক্যকে ইংরেজিতে বলবো he surprised me. He surprised me. আমি আত্মবিশ্বাসী বোধ করছি। I'm feeling confident. ধরেন এবার আপনি সম্পূর্ণ ক্লাসটা যেহেতু করলেন, আপনার খুবই আত্মবিশ্বাস বোধ হচ্ছে যে আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন। তো আমি আত্মবিশ্বাসী বোধ করছি এমন বাক্যকে ইংরেজিতে বলবো I'm feeling confident. I'm feeling confident. আপনি কি সত্যি কনফিডেন্ট? সেটা অবশ্যই আমাকে জানান। আর কেমন লাগলো ক্লাসটি সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, আমার চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।